মা যখন মারা যাবে, আপনার স্ত্রী যখন মৃত্যু শয্যায় শায়িত হবে, দরজায় দাঁড় করিয়ে দেবেন ছেলের বা বৌমার বা আপনার স্ত্রীর বা আপনার বড় মেয়ের, যে তোর মার কাছে যারা দেখতে আসছে গ্রামের মেয়েরা, একটা এলান তুই করবি, এখানে আল্লাহর পবিত্র ফেরেশতারা আসে, ফেরেশতারা বেগুনাহ মাসুম, এখানে কোনো ভাবি কোনো চাচি বিনা অজুই যেন না আসে। সম্মান সবার থাকলো না গেল? থাকলো, ভালো কথা। এবারে অজু করে মায়েরা, তোমরা যারা কলেমা জানো, কলমা পড়তে পড়তে এসো। আমার মা কলমা শুনুক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি এর কলমা শুনে মায়ের স্মরণে এসে মা যদি ওই সময় পড়তে পারে, তাহলে এদিকে বুড়ুমি করবে, যে মানুষটা আর 1 মিনিট বাকি আছে মারা যাবে, তার টুঁটি ধরে, "এ বউ, আমি চিনতে পারিস? আমি চিনতে পারিস? আমি ছোট বড় মা, এই দেখ, আমি ছোট বড় মা।" আরে কলমা পড়া জাতির কলঙ্ক নারী, ওই সময় কেউ কারো চিনবে? 500 ফেরেশতা জাহান্নামের আগুনের রড নিয়ে আসছে। আল্লাহ রসুল বলেছে, যে মৃত্যু শয্যায় শায়িত হবে, সে নিজে আল্লাহর মালায়েকা আজরাইলকে দেখতে পাবে। আর তুই কি বকরি? আমি চিনতে পারিস? আমি ছোট বড় মা, আমি ছোট বড় মা। একটু চিনি খাবে? এই আপেল নিয়ে খাবে? বলে আপেল নিয়ে গালের মধ্যে ঢুকে গেল, নলি বেঁধে গেল, দম ফুটো হয়ে মরে গেল। হয় না, হয় না? সেজন্য প্রত্যেকে আমার, আমি সকলের হাত জোড় করে বলছি, আপনি মুরব্বী, আপনার মৃত্যুর সময় কোনো নাপাক লোক যেন বিছনায় না ওঠে, নাম্বার 1। আর একটা কথা মাথায় রাখবেন, কাকা বিছনায় পড়ে ছটকাচ্ছে, মৃত্যু হয় না। এজন্য বহু আলেম, বহু মাওলানা, বহু মুরব্বী, বহু হাজী সাহেব ওই লাশের কাছে, ওই মৃত্যু ব্যক্তি যে মৃত্যুর যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, ওর কাছে গিয়ে কি বলছে? হাজী সাহেব গিয়ে বলছে, "আবা, এই শোন, তোমার আব্বা?" বলছে, "হ্যাঁ কাকা, আমার আব্বা।" বলছে, "তাড়াতাড়ি করে গোসল করাও, বিছনা পাল্টে দাও।" যেই গোসল করালো, বিছনা পাল্টে দিল, দেখলো বিছনায় পেশাব ছিল, বিছনায় পায়খানা ছিল, ভিতরে পায়খানা করেছে, গায়ে ক্ষমতা নেই, পাছায় পায়খানা আটকে আছে। আজরাইল শাস্তি দিচ্ছে, 500 ফেরেশতা জাহান্নামের আগুনের রড মারছে, বিছনায় পেশাব, তাড়াতাড়ি গোসল করিয়ে পরিষ্কার করে দিল, বিছনা পাল্টে দিল, শোয়ানোর সঙ্গে সঙ্গে জান কবজা হলো। এই ঘটনা, ঘটনা, ঘটনা। সেজন্য মা বাপের ইন্তেকালের সময় দেখবেন কোনো নাপাক লোক যেন আপনার বাপের বিছানায় না ওঠে। হ্যাঁ, পুরানো শত্রু যদি কেউ হয়, সে যদি প্ল্যান করে আসে, বুঝতে পারবো না, সে ব্যাপারটা আলাদা। মা বাপের বিছনা জীবনে নাপাক রাখবো না। মায়ের কদমের তলায় আল্লাহর জান্নাত। চিল্লে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। তাহলে আজ থেকে পেশাব করে পানি না নিয়ে একটা কদম তুলবো না। আমি কিন্তু নামাজ পড়ার কথা বলিনি, শুধু বলেছি বাপ পেশাব করে পানি লে। আপনি যখন পেশাব করে পানি নিয়ে থাকবেন তখন আপনি আপনি নামাজ পড়ার মন চাইবে যে আমি তো পাক আছি। ইমাম সাহেব বলছে, ও আব্দুর রহিম বাপ, এসে জামাতটা করে নিয়ে যাবো, তিনজন লোক, তুমি আইলে চারজন হবে। যদি আপনার পেশাব করে পানি নেওয়া থাকে আপনার খুব আসানির সঙ্গে নামাজ পড়তে মন চাইবে। আর যদি পেশাব করে পানি না নেন, তোরা পড়, তোরা পড়, আমার অসুবিধা আছে, তোরা পড়, মানে বুড়ো পেশাব করে পানি লাই নিয়ে। এই কথা বুঝতে পারেননি? এ জোয়ান ছেলেটা ডাকছে, ও পেশাব করে পানি লাইনি, জানাজা হচ্ছে সামনে, আরে মোটর সাইকেল নিয়ে গেল, পিচের রাস্তা জাম, চা করে ব্রেক মেরে দাঁড়িয়ে গেছে। শুধু ভাবছে এদিকে গো মারে, ওদিকে গো মারে, দেখছে সব দিকে বন্ধ, দাঁড়িয়ে আছে। এক বন্ধু বলছে চলে আয়, আর 1 মিনিট বাকি আছে। ও তখন বলছে, মানে কি বলছে বলো তো, চুপ কর, ডাকি। আরে 1 মিনিট বাকি আছে, আয়। বলছে অসুবিধা আছে। আরে আয় না, শরীর খারাপ। তোর 18 বছর ছেলে, তোর কি শরীর খারাপ ভাই, তোর কি হয়েছে? আসলে পেশাব করেছে, পানি লাইনি। যদি ভালো বংশের ছেলে হতো, বাম্মা যদি ওরে শিখিয়ে দিত, ও যদি পেশাব করে পানি নিয়ে থাকতো, আল্লাহ রসুল জানান, ও যদি জানাজায় শরীক হতো, এক কেরাত সওয়াব ওর নামায় আমালে লেখা হতো, একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব ওর নামায় আমালে লেখা হতো। আর যদি জানাজা পড়ে মাটি দিত, আর একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব ওর নামায় আমালে লেখা হতো। ও কলিজার টুকরা যুবকেরা, তোমরা যদি পেশাব করে পানি নিয়ে থাকতে, তাহলে ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো উহুদ পাহাড় পরিমাণ সওয়াব ছেড়ে দিতে না। তাই পেশাব করে পানি নাওনি বলে দুটো উহুদ পাহাড় পরিমাণ সওয়াব ছেড়ে গেল। এরপরে কি হবে শুনে রেখে দেন, কিয়ামতের মুসিবতের দিন, ময়দানে মাশরের দিন, সেদিন একটা নেকির জন্য পাগল হয়ে যাবে, একটা নেকির জন্য পেরেশান হয়ে যাবে। আল্লাহর কসম, বেটার কাছে গেলে দেবে না। অনেক মুরব্বী আছে, অনেক টুপি দাড়িওয়ালা আছে, এরা যা মনে করে করুক, এরা জানাজার নামাজ পড়ে অনেকে চলে যায় দোকান খুলতে, অনেকে চলে যায় গরু খাওয়াতে, অনেকে চলে যায় মাঠে সবজি তুলতে। যে জানাজা পড়েছি হয়ে গেছে, মাটি ওরা দিক। তোমার মতো মানুষের যদি জানাজায় তুমি না আসতে, জানাজা হয়ে যেত, তুমি না আসলেও হয়ে যেত, না হতো না? হ্যাঁ, কথা বলেন। আমি যদি জানাজায় না যাই, জানাজা বাকি থাকবে কি? এই উড়িয়া পাড়ার একজন মুসলমান যদি মসজিদে না আসে শুক্রবার, নামাজ বন্ধ থাকবে না নামাজ হয়ে যাবে?
নামাজ হয়ে যাবে। তাই অনেক মুসলমান বলে, জানাজা পড়া হয়ে গেছে, এবার দোকান খুলি, এবার সবজি তুলি, ভ্যান দাঁড়িয়ে রয়েছে। তুমি যদি না আসতে জানাজা হয়ে যেত, যেহেতু সওয়াবের আশায় এসেছো বাপ, তাহলে জানাজা পড়েছো, একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব পেয়েছো। আল্লাহর কসম, রাসূলুল্লাহ জানান, যদি মাটি দেয় তাহলে আর একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার নামায় আমলে লেখা হয়। জোরে বলুন। অনেক লোকের জ্ঞান গম্যি কম, এ নিজে যাবে জাহান্নামে, অন্য লোকের নিয়ে যাবে জাহান্নামে। যদি জানাজা পড়ার সময় আপনি পাঁচটা বন্ধু নিয়ে আসতে পারেন, পাঁচটা বন্ধু যদি জানাজা পড়ে, আপনি পাঁচটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব পাবেন, ওদের সওয়াবটা আপনি পাবেন। এই পাঁচজনকে নিয়ে যদি মাটি দেওয়াতে পারেন, ফের পাঁচটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আপনি পাবেন। আর এটা না করে অনেক মুসলমান দেখা যায় জানাজা পড়ে একজনের মাটি দেওয়া দেওয়া ভাব আছে দিলের ভিতরে, তার বলতে চল ওরা মাটি দিক, আমরা দোকানে যাই একটু চা খাবো, আর ওজন ডেকে নিয়ে চলে যায়। আছে না না? এ তখন দেখছে কাকার মোটর সাইকেল আছে আর চা দেবো বলছে, তা উঠি। আরেকজন বলছে মাটি দিবি নি, বলছে তোরা দে, আমরা কাজ আছে। এরকম মুসলমান আছে না নাই? সেজন্য আমার যদি খুব ব্যস্ত থাকে, আমার যদি নেকির দরকার না থাকে, আমি জানাজা পড়ে চলে যাব, কিন্তু কারুর ডেকে নিয়ে যাব না। মসজিদে অনেক সময় সুন্নত পড়ছে লোক, আর সুন্নত পড়ো না, আমি একটা গল্প বলবো। তোমার কি, তোর কি নিধনের গল্প বলা? অনেক সময় বলে লোক, সুন্নত আর পড়ো না, আমি একটা গল্প বলবো। গল্প 2 মিনিট পরে বলা যায় না? হ্যাঁ? নামাজ যখন হবে তখন কিসের কাজ? আগে নামাজ। নামাজ ফেলে রেখে কোনো কাজ করা যাবে? জোরে বলেন, যাবে? স্ট্রোক হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে, কোন রকম নড়তে পারছে, চোখ মিলে তাকাতে পারছে, সাগরে নৌকা ডুবে গেছে, একটা তক্তা পেয়েছে, ওখানে নামাজ পড়তে হবে। যদি সাঁতার দাও, মনে মনে নিয়ত করে চোখ দিয়ে ইশারা করো, পূর্ব পশ্চিম চেনার দরকার নাই। সাগরে কে পূব পশ্চিম চিনবে? যে কোনো একদিকে নিয়ত করে সেখানে ইশারা করে নামাজ পড়তে হবে। ঠ্যাং কেটে গেছে দুটো, বেঁচে আছেন, বডি ভালো, কথা বলতে পারছেন, ও জায়গায় ইশারা করে নামাজ পড়তে হবে। আর মসজিদে নামাজ পড়ছে, সুন্নত পড়ো না, আমি একটা গল্প বলবো। এরকম লোক আছে না নাই বলে? লোকের নামাজ বন্ধ, কিসের গল্প গো? আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সঠিক জ্ঞান দান করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সব মিলিয়ে একটা কথা, একবার দরুদ শরীফ পড়েন, আমি একটু পরেই জটিল একটা তত্ত্ব তুলে ধরবো। দরুদ শরীফ আল্লাহ।